আজকে আবার চলে আসলাম নতুন একটা ইনস্টল নিয়ে। এই ইনস্টলেশনটা আমি অনেক দিন আগেই করেছিলাম, আজকে ভিডিওটা দেওয়া হচ্ছে। যাই হোক, এই দেখতে পাচ্ছেন কী কোম্পানির মেশিন, আর এই থ্রি স্টারের এটা দেড় টনের মেশিন। আর ভেতরে যেখানে আঙুল দিয়ে দেখেছিলাম সেখানেই হবে, সেখানে ইনডোরটা বসবে, আর এই কোনা করে আউটডোরটা বসবে, আর ওই কোনা করে হলো আপনার ফুটোটা হবে। যাই হোক, আমি ভেতরে চলে এসেছি। চলে আসার পর আমি এই ভেতরে যে মেজারমেন্ট করে ফুটো করে নিচ্ছি। আর এটা জানেন যে পাইপ লাইনের যে ফুটোটা বড় ফুটো করতে হয়, সেই ফুটোটা করে নিচ্ছি। প্রথমে ড্রিলিং করে নিচ্ছি, তারপরে হাতুড়ি ছেনি দিয়ে ফুটো করা হবে। সো এই যে আমার ড্রিল করা কমপ্লিট। এই যে প্লেটটা বসিয়ে দিয়েছি, বসানোর পরে যে ফাটিয়ে দিচ্ছে, এই ফুটোটা আরপার হয়ে যাবে, এটা আপনারা ভালো করেই জানেন। তো এই যে আমি বাইরে চলে আসলাম, বাইরের এই আউটডোর স্ট্যান্ডের জন্য ফুটোগুলো করে নিচ্ছি। পরে আউটডোর স্ট্যান্ডের ফুটোগুলো করা হয়ে গেছে আমার। এই যে ইনডোরটা বসাবো বলে চলে এসেছি। আর এই যে আমার প্লেট আর ফুটো দুটোই কমপ্লিট। এবার আমি ইনডোরটা ঝুলিয়ে দেবো। এই যে আমি ইনডোরটা ঝুলিয়ে দিয়েছি, ঝুলিয়ে টেনে টুনে দেখে নিচ্ছি যেন ইনডোরে কোনো রকম ক্ষয়ক্ষতি না হয় বা কোনো রকম প্রবলেম না হয়। যাই হোক, এবার আমি বাইরে চলে এসেছি। বাইরে যে আউটডোরটা বসিয়ে দিয়ে আপনাদের তারপরে দেখাচ্ছি, কারণ এই জায়গাটা একটুখানি কষ্টকর ছিল, যার জন্য একটু দেখাতে প্রবলেম হয়ে গেছে। আমি আউটডোর বসিয়ে পাইপ লাইন করে ভ্যাকুয়ামে বসিয়ে দিয়েছিলাম। এই যে আমার গ্যাস ফ্যাস ছেড়ে আপনার মেশিনটা অন করে দিয়েছি আমি। এবার আমি হাত দিয়ে চেক করে নিচ্ছি যে চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে কি না। সো এই মেশিনের চিল একদম ঠান্ডা হাওয়া দিচ্ছে, কোনো রকম কোনো মেশিনে প্রবলেম নেই। আর এই যে দেখুন আউটডোরটা ঠিক সানসেট, সানসেট বলবো না, এটা হলো ছাদটা একটু বাড়ানো, তার নিচে দেওয়া হয়েছে। কাস্টমারের রিকোয়ারমেন্ট যেখানে ছিল সেখানেই দিয়েছি। আর এই যে জলের pipe. Thank you for the watching.